জু জু ইউটিউব চ্যেলত ব্যণরে নমস্কার মূল লক্ষীরাাম চাংমা মর এক ব্যক্তিগত ইউটিউব চ্যানেল আগে সেই চ্যানেলে সাবক্রাইজ ঘুরি নেই সেবাটেই তোমার ব্যাকুণরে বালেডি জানাঙর ইকোনো আমার অলদে সরবাজ্য সাংমা বাসা আরেজ সি তুন সিজু তোমার সুনুঙর দ্বিভাষিক শব্দ বাংলাত তুম সাংমা আমার সাংমার আদিহালর বাসা শুদ্ধ সাকমা ভাষা আরে জেল শুদ্ধ সাকমা ভাষা উচ্চারণ গুরি দর টো সালেন বাংলা ভাষা টু সংমা ভাষায় হই দ শুভ উদ্বোধন সংমা ভাষায় ফাংা সাগতম সঙ্গমা ভাষায় ফা তুরু তুরু পালো ভাষা সংমা ভাষায় হৈপানা সভা সাকমা ভাষায় হলা আলোচনা সভা সাকমা ভাষায় হলা সভার সভাবতী সাংমাবাসায় নানু স্বাগতম বাসম সাংমাবাসায় ভাতুত্রু হদগি সঞ্চালন সভা পরিচালনা জে গড়ে ধারে সন্দেহ শোলা সুজনী প্রধান অতিথি সাংমাবাসায় নবাচ্যে গর্বা বিশেষ অতিথি সাংমাবাসায় মুলুক গর্বা উপদেষ্টা সাংমাবাসায় মোল্লাদার প্রথম বক্তা সাংমাবাসায় আংমলিম হদোগী প্রধান বক্তা সাংমাবাসায় মহলদার হদোগী সম্পাদক সাংমাবাসায় হাবিদেং সভাপতি সাংমাবাসায় যোদানানু সহসভাপতি সাংমাবাসায় এজাল জোদানানু সদস্য সাংমা ভাষায় সাবাঙ্গি সুচনা সাংমা ভাষায় আরগানি প্রকাশ সাংমা ভাষায় প্রদান অধিকার সাংমাবাসায় উন্মুক্ত ইতিহাস সাংমা ভাষায় বিজক প্রেমিক সাংমা লাং লাং প্রেমিকা সাংমা ভাষায় লংনী বেগ আর একবার ইউটিউব চেনেল বেকোনোরে জু জু গোল হচ্ছে বালেদি জাঙর মর হদানি মর রোমান্টিক ভিডিও গানুন গম লাগিলে মর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইজ গরিব সজুলি জানাঙত অল ক্লিপ ক্লিক করে হাসে থাকার বিল আইকন বাজিয়ে আংমলিম গম গম ভিডিও গানুন গম গম শুনি সুনিফিবাইতে মই লক্ষীরাাম চাকমা বেকনরা ইউটিউব চ্যানেলত সজুলি জানিল